একদিন এক বনে থাকত এক সাপ আর এক বেজি। দুজনের মধ্যে ছিল চিরশত্রুতা। যখনই একে অপরকে দেখত, তখনই লড়াই শুরু হয়ে যেত। একদিন গ্রামের এক গরিব কৃষকের বাড়ির পাশে ওই সাপটা ঢুকে পড়ল। কৃষকের ঘরে তখন ছিল এক ছোট্ট বাচ্চা। সাপটা ধীরে ধীরে সেই শিশুটির দিকে এগোচ্ছে, বিষাক্ত চোখে তাকিয়ে। ঠিক তখনই কোথা থেকে এসে হাজির হল সেই বেজি। বেজি বুঝে গেল শিশুটির বিপদ আসন্ন। সে ঝাঁপিয়ে পড়ল সাপটার ওপর। শুরু হল ভয়ঙ্কর লড়াই। অনেকক্ষণ ধরে গড়াগড়ি, কামড়, আঁচড়, শেষে বেজি সাপটাকে মেরে ফেলল। বেজির শরীরে অনেক ঘা, কিন্তু সে খুশি, কারণ সে শিশুটিকে বাঁচাতে পেরেছে। কৃষক ঘরে ফিরে দেখে মরা সাপ আর রক্তে ভেজা বেজি। প্রথমে সে ভাবল, বেজিটাই হয়তো শিশুটিকে কামড়েছে। রাগে বেজিটাকে মেরে ফেলল। কিন্তু কিছুক্ষণ পর দেখে শিশুটি ঠিক আছে, পাশে মৃত সাপ। তখন কৃষক বুঝল তার ভুলটা। সে কেঁদে উঠল, আহা, আমার রক্ষাকর্তা বেজিকে আমি নিজেই মেরে ফেললাম। গল্পের শিক্ষা: কখনো না জেনে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। সত্য বুঝে তারপর কাজ করাই বুদ্ধিমানের কাজ।